নমস্কার, তোমাদের দেওয়া কথা অনুযায়ী আরও একটি নতুন মক টেস্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমাদের বাছাই পঞ্চাশ মক টেস্ট সিরিজের চার নম্বর মক টেস্ট এবং আমরা দেখে নেব আজকের সাহিত্যের ইতিহাস ও ব্যাকরণের থেকে আসা পঞ্চাশটা প্রশ্ন, যেখানে পরীক্ষা কিভাবে সেকেন্ড এসএলএসটিতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে সেই জায়গাগুলো। যেমনটা তোমাদের বলার আছে যে মক টেস্টগুলোর মধ্যে প্রশ্নগুলো আমি বলবো এবং তোমরা সময় নেবে, আমিও সময় দেব এবং অবশ্যই একটা সময়ের পরে আমি এই যে সঠিক উত্তরটি রয়েছে সেটা আমি জানিয়ে দেব, যেমনটা আমরা স্বাভাবিক করে থাকি। যারা নতুন তাদের জন্য বলছি, যারা তোমরা পুরনো রয়েছো তারা তো অবশ্যই জানো। তাহলে চলো প্রথম প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি, চর্যাপদের যত সংখ্যক পদে বুদ্ধ নাটকের কথা আছে। দেখো প্রশ্নটা এইভাবে করা হয়েছে, প্রশ্ন কিন্তু অন্যভাবেও করা হতে পারে যে চর্যাপদের যে পদে বুদ্ধ নাটকের কথা আছে সেই পদটি কে রচনা করেছেন, এরকম করে কিন্তু প্রশ্ন হতে পারে। আমি একটা করে এরকম করে দিয়ে রাখছি যাতে আমরা প্রশ্নের ধরনগুলো বুঝতে পারি, আমরা পড়াশোনাটা আমাদের যেন সেদিকেই যায়। তাহলে আশা করছি সঠিক উত্তর তোমাদের নির্বাচন করা হয়ে গেছে এবং আমাদের অনুযায়ী সঠিক উত্তর হয়ে যাচ্ছে সতেরো নম্বর পদ। এখানে একটু কথা দুটো কথা বলে রাখি। সতেরো নম্বর পদ বিনা পায়ের রচিত এবং বিনা পায়ের রচিত এই পদের মধ্যে রয়েছে বুদ্ধ নাটক বিষমা হই, এইরকম একটা পদ এবং সেখান থেকে কিন্তু প্রশ্নটা এসছে। দু নম্বর প্রশ্ন, মুনিদত্ত চর্যার কতগুলি পদের টীকা রচনা করেছিলেন? দেখো প্রশ্নগুলো কিন্তু আহামরি কঠিন কিছু ব্যাপার নয়, কিন্তু এই প্রশ্নগুলো যখনই আমাদের সামনে আসে তখনই আমরা একটু কনফিউজড হয়ে যাই, পঞ্চাশ না একান্ন। আমরা জানি যে তোমরা যখন উত্তর করছো অনেকেরই মনের মধ্যে এটা কিন্তু প্রশ্ন জেগেছে যে পঞ্চাশ না একান্ন, পঞ্চাশ না একান্ন। এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু গুরুত্ব সহকারে আমরা তোমাদের সামনে আনতে চাইছি এবং এদের এই প্রশ্নগুলোর গুরুত্ব তোমাদের কাছে বোঝাতে চাইছি। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে পঞ্চাশটি। ঠিক আছে। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদের প্রাপ্ত পুঁথিতে যে পদটি অর্ধেক পাওয়া গিয়েছিল? পঞ্চাশ নং পদ, ঊনপঞ্চাশ, ছেচল্লিশ, তেইশ। আশা করছি তোমাদের সঠিক উত্তর দেওয়া হয়ে গেছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে তেইশ নং পদ। চার নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথিটি যার উপরে লেখা ছিল? গাছের বাকল, তাল পাতায়, প্যাপিরাসে, তুলট কাগজে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে তাল পাতায়। পাঁচ নম্বর প্রশ্ন, চর্যাপুথির আশ্চর্য চর্যাচয় নামকরণ করেন যিনি? হরপ্রসাদ শাস্ত্রী, বিধুশেখর শাস্ত্রী, প্রবোধচন্দ্র বাগচি, বসন্তরঞ্জন রায়। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিধুশেখর শাস্ত্রী। ছ নম্বর প্রশ্ন, শোনে ভরিলি করুণা নাবি, রূপা থই নাহিকে ঠাবি, পংক্তি দুটির রচয়িতা কে? কামলিপাদ, ভুসুকপাদ, কাহ্নপাদ, শবরপাদ।
সঠিক উত্তর হয়ে যাচ্ছে কামলিপাদ। সাত নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের সর্বমোট পদসংখ্যা কয়টি? দুইশো ষোলোটি, চারশো ষোলোটি, দুশো আটানব্বইটি, চারশো আঠারোটি। আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করেছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে চারশো আঠারোটি। পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বৃহত্তম খণ্ডটি হল নৌকাখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, বংশীখণ্ড। আট নম্বর প্রশ্ন উত্তর হয়ে যাচ্ছে দানখণ্ড। নয় নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে রাধার পিতা যিনি? সুদাম, শঙ্কর, শ্রীধর, সাগর। সঠিক উত্তর সাগর। দশ নম্বর প্রশ্ন, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি, পরাণে পরাণে বান্ধা আপানা আপনি, যে পর্যায়ের পদ? মান, অভিসার, পূর্বরাগ অনুরাগ, মাথুর। সঠিক উত্তর হয়ে যাচ্ছে পূর্বরাগ অনুরাগ। এগারো নম্বর প্রশ্ন, অঙ্কুর তপন তাপে যদি জারব, কি করব বারিদ মেহে, যে পর্যায়ের পদ? প্রার্থনা, আক্ষেপানুরাগ, মাথুর, রূপানুরাগ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে মাথুর পর্যায়ের পদ। ঠিক আছে, ডিতে দাগটা চলে এসছে, এটা মার্জনা করবে, সি নম্বর সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, আক্ষেপানুরাগের সর্বস্ব চণ্ডীদাস, চণ্ডীদাসের সর্বস্ব আক্ষেপানুরাগ, মন্তব্যটি কে করেছেন? বিমান বিহারী মজুমদার, শশীভূষণ দাশগুপ্ত, শঙ্করী প্রসাদ বসু নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? সঠিক উত্তর হয়ে যাচ্ছে শঙ্করী প্রসাদ বসু। তেরো নম্বর প্রশ্ন, বধূ তোমার গরবে গরবিনী আহাম, রূপসী তোমার রূপে, পদটির রচয়িতা কে? চণ্ডীদাস, জ্ঞানদাস, বিদ্যাপতি, গোবিন্দ দাস। সঠিক উত্তর হয়ে যাচ্ছে জ্ঞানদাস। আমরা জানি একেবারে খুবই বিখ্যাত একটি পদ, বধূ তোমার গরবে গরবিনী হামি, তা এটা যে জ্ঞানদাসের পদ, এটা আমরা কিন্তু সকলেই জানি এবং জানা উচিত বলেও মনে হয়। তাহলে চোদ্দ নম্বর প্রশ্ন, এই পদটাও কিন্তু আমাদের জানা উচিত, কার কার পদের রচয়িতা এটা। ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী অবনী বহিয়া যায়। আমাদের কিন্তু গ্র্যাজুয়েশন বা আমরা মাস্টার্স ক্লাসের কথা মনে পড়ে যায় যখন আমরা বৈষ্ণব পদাবলী সংক্রান্ত নোটসপত্র লিখে পরীক্ষা বৈতরণী পার করেছিলাম এবং এই সমস্ত লাইন কিন্তু আমরা নোটের মধ্যে প্রচুর পরিমাণে কোটেশন হিসেবে ব্যবহার করেছি, তাই না? তাহলে সেই হিসাবে সঠিক উত্তর হয়ে যাচ্ছে গোবিন্দ দাস।
পনেরো নম্বর প্রশ্ন, বিজয়গুপ্ত যেখানে জন্মগ্রহণ করেন? বরিশালের ফুল্লশ্রী গ্রামে, শ্রীহট্টের ফতেপুর গ্রামে, ময়মনসিংহের মধুশ্রী গ্রামে, বাখরগঞ্জের বাদুরিয়া গ্রামে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিজয়গুপ্তের জন্মস্থান ফুল্লশ্রী, বরিশাল। ষোলো নম্বর প্রশ্ন, ধন্বন্তরী ওঝার স্ত্রীর নাম কি? আমরা এটা বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের থেকে, কাব্যের অন্তরে বা ভেতরের প্রশ্নগুলো থেকে কয়েকটা প্রশ্ন দেওয়ার চেষ্টা করেছি, কারণ যেহেতু বিজয়গুপ্ত সম্পর্কিত আমাদের পড়াশোনা করতে হচ্ছে, সেহেতু বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের ভেতরটাও আমাদের একটু নেড়েচেড়ে দেখা উচিত বলে মনে হয়। সেই জন্য তোমাদের এই প্রশ্নটা, দুটো প্রশ্ন করা হয়েছে, দু তিনটে প্রশ্ন এরকম। তাহলে ধন্বন্তরী ওঝার স্ত্রীর নাম হলো কমলা। পরের প্রশ্ন, ধন্বন্তরী যার কাছ থেকে মহাজ্ঞান লাভ করেছিল? ব্রহ্মা, মহাদেব, দুর্গা, নেতা। সঠিক উত্তর হয়ে যাচ্ছে নেতা। আঠারো নম্বর প্রশ্ন, ধন্বন্তরী ওঝার নাম হল, অর্থাৎ ধন্বন্তরী ওঝার আসল নাম কি? শঙ্কর গারুড়ি, সনাতন দাস, মহিতোষ ওঝা, শিবশঙ্কর গাঙ্গুলি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে শঙ্কর গারুড়ি। উনিশ নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তীর পিতার নাম কি ছিল? তপন মিশ্র, চন্দন মিশ্র, হৃদয় মিশ্র, গুণীরাজ মিশ্র। সঠিক উত্তর হয়ে যাচ্ছে হৃদয় মিশ্র। কুড়ি নম্বর প্রশ্ন, বণিকখণ্ডে খুল্লনা পূর্বজন্মে যে নামে পরিচিত ছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে একটি, যেহেতু চণ্ডীমঙ্গলের ভেতর থেকে প্রশ্নগুলো এরকম ধরনের প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু গত বছরে এসেছিল, গত বছর বলতে দু হাজার ষোলোর প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেন লাস্ট পরীক্ষা হয়েছিল, সেখানেও কিন্তু এরকম ইন্টারনাল কিছু প্রশ্ন আমরা দেখতে পেয়েছি। তাহলে সেই অনুযায়ী এখানে সঠিক উত্তরটা আমরা অবশ্যই নির্বাচন করেছি এবং সেই অনুযায়ী উত্তর হয়ে যাচ্ছে রত্নমালা। একুশ নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল গান রাজকণ্ঠের মণিমালার মতো মন্তব্যটি করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, মদনমোহন গোস্বামী, শঙ্করী প্রসাদ বসু, আশুতোষ ভট্টাচার্য। এটাও কিন্তু আমাদের পারা উচিত এবং অবশ্যই আমি জানি তোমরা পারবে এটা, কারণ আমরা কিন্তু ভারতচন্দ্রের যখন নোটপত্র লিখেছি বা অন্নদামঙ্গল নিয়ে যখন আমরা নোটসপত্র পড়েছি, লিখেছি, তখন কিন্তু এই মন্তব্যটা দিয়ে আমরা নোট শুরু করেছি বা শেষ করেছি, তাই না? তাহলে এর মন্তব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরের। বাইশ নম্বর, চৈতন্য ভাগবতের পূর্ব নাম কি ছিল? অবশ্যই বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবতের কথাই বলা হচ্ছে এবং এই চৈতন্য ভাগবতের পূর্ব নাম ছিল কি? চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত, চৈতন্য চরিতামৃত, কৃষ্ণ চৈতন্য চরিতামৃত। আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করেছ এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে চৈতন্য মঙ্গল। তেইশ নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস যার নির্দেশে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন?
বৃন্দাবন দাস যার নির্দেশে চৈতন্য ভাগবত রচনা করেছিলেন? অদ্বৈত আচার্য, নিত্যানন্দ, সীতাদেবী, বল্লভাচার্য। সঠিক উত্তর নিত্যানন্দ। চব্বিশ, নিমাইয়ের সন্ন্যাস জীবনের নাম হল বিশ্বম্ভর, মহাপ্রভু, শ্রীকৃষ্ণ চৈতন্য, গৌরাঙ্গ। সঠিক উত্তর হয়ে যাচ্ছে শ্রীকৃষ্ণ চৈতন্য। পঁচিশ নম্বর প্রশ্ন, চৈতন্য চরিতামৃত গ্রন্থে আদি মধ্য অন্তলীলার পরিচ্ছেদ সংখ্যা যথাক্রমে, অর্থাৎ চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের তিনি যে তিনটে অধ্যায় বা খণ্ডে আদি মধ্য অন্তলীলা যে লীলা খণ্ড আলোচনা করেছেন সেখানে পরিচ্ছেদ সংখ্যা ক্রমে কতগুলো আছে? পঁচিশ কুড়ি সতেরো, সতেরো পঁচিশ কুড়ি, কুড়ি সতেরো পঁচিশ, পঁচিশ কুড়ি পঁচিশ সতেরো। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে আমাদের বি, সতেরো পঁচিশ কুড়ি, অর্থাৎ আদি লীলায় সতেরোটি পরিচ্ছেদ, মধ্যলীলায় পঁচিশটি পরিচ্ছেদ এবং অন্তলীলায় কুড়িটি পরিচ্ছেদ। ঠিক আছে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ যেখানে বসে চৈতন্য চরিতামৃত লিখেছেন? পুরীতে, বৃন্দাবনে, নবদ্বীপে, জয়পুরে। এও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং অবশ্যই আমরা জানি তোমরা পারবে, এবং সেই অনুযায়ী এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে বৃন্দাবনে। সাতাশ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অঙ্গিরস কি? শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের অঙ্গিরস কি সেটাই জানতে চাওয়া হয়েছে এবং আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে ডি, বীর রস। আঠাশ নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের পিতার নাম কি? কাশিরাম দাসের পিতার নাম, কাশিরাম দাসের বাসস্থান, কাশিরাম দাসের মাতার নাম, কাশিরাম দাসের জন্মবৃত্তান্তমূলক পংক্তি, এই যে প্রশ্নগুলো হয় এগুলো কিন্তু বেশিরভাগই আমরা মাদ্রাসাতে, এসএসসিতে, বিহার স্টেটে এবং অন্যান্য বিভিন্ন পরীক্ষায় কিন্তু কাশিরাম দাস সম্পর্কিত এরকম ধরনের প্রশ্ন আসতে দেখেছি। সেই জন্য এই প্রশ্নটা তোমাদের সামনে রাখা হয়েছে এবং আমরা জানি তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটা জানো এবং সেই হিসেবে কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে কমলাকান্ত। আর অভিরাম হচ্ছে কাশিরামের একজন অনুজ ভাই। ঠিক আছে। উনত্রিশ নম্বর প্রশ্ন, কৃত্তিবাসী রামায়ণে লঙ্কাকাণ্ডের পূর্ববর্তী কাণ্ডের নাম কি? সাতকাণ্ড রামায়ণ। তাহলে সেই সাতকাণ্ড রামায়ণের মধ্যে লঙ্কাকাণ্ডের পূর্ববর্তী কাণ্ডের নাম কি, এটাই জানতে চাওয়া হয়েছে প্রশ্নের মধ্যে এবং আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এবং সঠিক উত্তর আমাদের হয়ে যাচ্ছে সুন্দরকাণ্ড। তিরিশ নম্বর প্রশ্ন, কাশিরাম দাসের মহাভারতের রচনাকাল পঞ্চদশ শতাব্দী, সপ্তদশ শতাব্দী, ষোড়শ শতাব্দী, অষ্টাদশ শতাব্দী। যদিও আনুমানিক এবং আনুমানিকটা ধরে আমাদের চলতে হবে এবং সেই আনুমানিক অনুযায়ী আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে সপ্তদশ শতাব্দী।
পরের প্রশ্ন, দৌলত কাজী যার নির্দেশে লোরচন্দ্রানী ও সতীময়না কাব্যটি রচনা করেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে আশরাফ খান। বত্রিশ নম্বর প্রশ্ন, আলাওল যার আদেশে অসমাপ্ত লোরচন্দ্রানী ও সতীময়না কাব্যটি সমাপ্ত করেন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে সোলেমান বা সোলাইমান। ঠিক আছে। তেত্রিশ নম্বর প্রশ্ন, মা গো তারা ও শঙ্করী কোন অবিচারে আমার পরে করলে দুঃখের ডিক্রি জারি। এবার এটা যখন আমরা শাক্ত পদাবলী সম্পর্কিত নোটসপত্র পড়াশোনা করেছি, যখন আলোচনা বইগুলো পড়েছি, তখন কিন্তু আমরা এই লাইনগুলো সম্পর্কিত যে সমস্ত কোডগুলো সেগুলো ব্যবহার করেছি এবং তোমাদের অবশ্যই মনে আছে আশা করছি। এবং পদটি যে পর্যায়ের বলা হচ্ছে, পদটি কোন পর্যায়ের, কোন অবিচারে আমার পরে করলে দুঃখের ডিক্রি জারি, শঙ্করীকে বলছে এবং এই প্রশ্ন রাখছে একজন ভক্ত। তাহলে কি হচ্ছে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাচ্ছে ভক্তের আকুতি। ঠিক আছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, আমায় দেও মা তবিলদারি, আমি নিমক হারাম নই শঙ্করী, পদরত্ন ভাণ্ডার সবাই লুটে, ইহা আমি সইতে নারী। পদটির রচনাকার কে? রামপ্রসাদ সেন, কমলাকান্ত ভট্টাচার্য, দাশরথী রায়, কিঙ্কর দাস। আশা করছি তোমরা সঠিক উত্তরটি দিয়ে দিয়েছো এবং সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে কমলাকান্ত ভট্টাচার্য। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ব্যাকরণ থেকে প্রশ্নগুলো এবার করা হবে এবং সেখানেই প্রথম প্রশ্ন রাখা হয়েছে, মূর্গ থেকে মোড়ক কোন জাতীয় ধ্বনি পরিবর্তনের উদাহরণ? স্বরসঙ্গতি, বিপ্রকর্ষ, সমীভবন, সম্প্রকর্ষ। এখানে দেখে বোঝাই যাচ্ছে ভেঙে দেওয়া হয়েছে, মূর্গটাকে গয়রেপটাকে ভেঙে দিয়ে এখানে রয়কার করা হয়েছে, ময়কার এসছে ওটা, তাই না, মোড়ক হয়েছে। তাহলে সেই হিসেবে কিন্তু আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিপ্রকর্ষ, অর্থাৎ স্বরভক্তি। ঠিক আছে। ছত্রিশ নম্বর প্রশ্ন, আদি স্বরাগমের উদাহরণ কি? মর্দ থেকে মরদ, ফিক থেকে ফিকির, বাজ থেকে বাজে, স্পর্ধা থেকে আস্পর্ধা। আশা করছি তোমাদের সঠিক উত্তর দেওয়া হয়ে গেছে এবং সেই হিসেবে সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্পর্ধা থেকে আস্পর্ধা, অর্থাৎ আটাকে আমরা সামনে নিয়ে এলাম, আদি স্বরাগম তার হলো। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, পদ্ম পদ্ম থেকে পদ্ম, এটি কোন ধরনের সমীভবনের উদাহরণ? প্রগত, পরাগত, পারস্পরিক, কোনোটিই নয়। খুব সূক্ষ্মভাবে বিচার করে দেখো কোনটার জন্য কোনটাকে প্রগত, কোনটার জন্য কোনটাকে পরাগত এবং কার জন্য কিসের পরস্পরের জন্য তাকে পারস্পরিক বা অন্যান্য সমীভবন বলা হয়, সেটাকে বিচার করলে পরেই কিন্তু আমাদের সামনে এটা চলে আসবে এবং সঠিক উত্তরের হয়ে যাচ্ছে প্রগত, অর্থাৎ আটত্রিশ নম্বর প্রশ্ন হয়ে যাচ্ছে, অন্বিত শব্দের সন্ধি বিচ্ছেদ হল অন্নযোগ ইত, অনুযোগ ইত, অন্নযোগ ইত, অনুযোগ ইত। ঠিক আছে, তাহলে আটত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে অনুযোগ ইত, অন্বিত। উনচল্লিশ নম্বর প্রশ্ন, যোগ্য শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদটা কি? তোমরা দেখতেই পাচ্ছ, আমি আর পরে সময় নষ্ট করছি না এবং আশা করছি তোমাদের সঠিক উত্তরটি নির্বাচন হয়ে গেছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে উনচল্লিশের দাগে বি, জজ যুক্ত ন। ঠিক আছে, চল্লিশ নম্বর প্রশ্ন, নিপাতনের সিদ্ধ সন্ধিটি নির্বাচন করো। গায়ত্রী যুক্ত ছন্দ সমান সমান গায়ত্রী ছন্দ, নভযুক্ত চর নভশ্চর, বাগযোগ ঈশ্বরী বাগীশ্বরী, বৃহৎ যোগপতি বৃহস্পতি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বৃহৎ যোগপতি বৃহস্পতি। নিপাতনের সিদ্ধ সন্ধির নিয়মে এটি সন্ধি বিচ্ছেদ করা হয়েছে এর। একচল্লিশ নম্বর প্রশ্ন, সর্বপাপ করিল হরিল গঙ্গায়। সর্বপাপ হরিল গঙ্গায়, এবার এটি কি ধরনের কারক? গঙ্গার নিচে দাগ আছে, তাহলে কি কারক হতে পারে? কর্তৃকারক, কর্মকারক, অধিকরণ কারক, করণ কারক। আমরা প্রশ্ন করি তাহলেই বুঝতে পারবো। সর্বপাপ হরণ করল কে? গঙ্গায়। কে দিয়ে প্রশ্ন করলে অবশ্যই আমরা জানি কর্তৃকারক, তাই না? বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, ভক্তিভরে পূজিনু গঙ্গায়। আশা করছি তোমরা সবাই এটা পারবে এবং তোমরা নিজেরা নির্বাচন করেও নিয়েছো নিশ্চয়ই, এবং অবশ্যই ঠিক উত্তর কর্মকারক, অর্থাৎ ভক্তি ভরে কাকে পুজো পুজো করব? গঙ্গাকে। কাকে? কর্মকারক। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, বর্ষায় জেলেরা গঙ্গায় ইলিশ ধরে। আমি একই রকম রাখার চেষ্টা করেছি যাতে তোমাদের মানের প্রশ্ন করার ধরনের উপর কারকটা চেঞ্জ হয়ে যায় এবং তোমরা সেটাকে ধরতে পারো। প্র্যাকটিসটা কিন্তু আমাদের এইভাবেই খুব সঠিক ওয়েতে এগিয়ে যায় তাহলে, ঠিক আছে? সেই জন্যই প্রত্যেকটা বাক্যের মধ্যেই আমি গঙ্গাকে রাখার চেষ্টা করেছি এবং গঙ্গাকেই বিভিন্ন ওয়েতে রেখে কারকের মোটিভগুলোকে চেঞ্জ করে দেওয়ার একটা প্রবণতা এই প্রশ্নগুলোর মধ্যে আছে। তাহলে তেতাল্লিশ নম্বর প্রশ্নের উত্তর অবশ্যই তোমরা নির্বাচন করে নিয়েছো এবং এখানে আমরা বুঝতেই পারছি যে বর্ষায় জেলেরা গঙ্গা থেকে ইলিশ মাছ ধরছে, অর্থাৎ স্থানবাচক অপাদান কারক এখানে হয়ে যাচ্ছে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, গঙ্গায় মাঝে মাঝে হাঙর দেখা যায়। কোথায় মাঝে মাঝে হাঙর দেখা যায়? তাহলে সঠিক উত্তর আমাদের কিন্তু অবশ্যই হয়ে যাচ্ছে অধিকরণ কারক। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, কেরানিগিরি শব্দটি কোন ধরনের শব্দ? বিদেশি, শঙ্কর, গুজরাটি, বর্মী।
আশা করছি তোমাদের সঠিক উত্তর দেওয়া হয়ে গেছে এবং সঠিক উত্তর এখানে হয়ে যাচ্ছে শঙ্কর। অর্থাৎ কেন শঙ্কর কথা বলা হচ্ছে? কারণ কেরানি একটা শব্দ, গিরি একটা শব্দ, কেরানি এবং গিরি দুটো শব্দ একসঙ্গে মিশে মিশ্র শব্দ বা শঙ্কর শব্দে পরিণত হয়েছে। ঠিক আছে, ছেচল্লিশ নম্বর শব্দ হরতাল। হরতাল শব্দটি কোন প্রকারের বা কোন শব্দজাত? তুর্কি, দেশি, গুজরাটি, তৎসম। তাহলে সঠিক উত্তর নির্বাচন নিশ্চয়ই করে নিয়েছো তোমরা এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, গুজরাটি। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার শব্দটি কোন ধরনের শব্দ? ইতালি, মালয়, চীনা, ইংরেজি। এটা কিন্তু সকলেরই পারা উচিত। কম্পিউটার শব্দটি ইংরেজি শব্দ। আটচল্লিশ নম্বর প্রশ্নে চলে এসেছি, চাকরি শব্দটি হল, চাকরি শব্দটি কোন ধরনের শব্দ? আরবি, ফার্সি, গুজরাটি, তুর্কি। চাকরি শব্দটি ফার্সি শব্দ। ঊনপঞ্চাশ নম্বর সব যে প্রশ্ন আছে, মুড়ি শব্দটি কোন ধরনের শব্দ? মুড়ি, যেটাকে যেটা আমরা হরহামেশাই খাই, মুড়ি শব্দটি। তাহলে মুড়ি শব্দটি ফার্সি শব্দ, আরবি শব্দ, তদ্ভব শব্দ না দেশি শব্দ? সঠিক উত্তর হয়ে যাচ্ছে দেশি শব্দ। এবং আজকের অন্তিম প্রশ্ন, কিন্ডারগার্টেন শব্দটি কি ধরনের শব্দ? রুশীয়, জাপানি, ফার্সি, জার্মানি। আশা করছি তোমাদের সঠিক উত্তর নির্বাচন হয়ে গেছে এবং সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে জার্মানি। কারণ আমরা এটা কিন্তু জানি, জার্মানি কিন্ডারগার্টেন যে স্কুলের সঙ্গে বিশেষত প্রাথমিক শিক্ষা, শিশুদের শিক্ষার জন্য যে একটা ওদের পদ্ধতি ছিল জার্মানিতে, ছিল বলতে এখনও আছে এবং আমাদের কিন্তু ইন্ডিয়াতেও এটাকে এখন অ্যাপ্লাই করা হচ্ছে কিন্ডারগার্টেন পদ্ধতিতে পড়াশোনা করা, এবং সেখান থেকেই কিন্তু আমাদের এই শব্দটা এসছে। ঠিক আছে, এই গেল তোমাদের পঞ্চাশটা সাহিত্যের ইতিহাস এবং ব্যাকরণের বাঞ্চ। এবং তোমাদের কেমন লাগলো এই মক টেস্টটা অবশ্যই কমেন্টে জানাও। যারা নতুন দেখছো তাদের জন্য বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা কিন্তু পরীক্ষা পর্যন্ত তোমাদের সাথে এইভাবেই আসবো। এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে কিন্তু প্রেস করতে ভুলবে না, কারণ যখনই আমরা মক টেস্ট দেব সেই মুহূর্তেই কিন্তু তোমাদের নোটিফিকেশনটা চলে যাবে এবং তখনই একদম আপডেটেড মক টেস্টটা কিন্তু তোমরা দিতে পারবে। ঠিক আছে, অবশ্যই অবশ্যই কমেন্টে তোমাদের প্রত্যেকের স্কোর আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমাদের প্রোগ্রেসটা কত দূর হচ্ছে। এবং অবশ্যই তোমরা আমাকে জানাও এর পরবর্তী মক টেস্ট তোমাদের কি নিয়ে চাই, আমি সেই সেই হিসেবে কিন্তু তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে আসব। তাহলে এইভাবেই আমাদের সাথে থাকো এবং এইভাবেই মক টেস্টগুলোকে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করো এবং একটা প্রোগ্রেস রিপোর্ট নিজেরাই বানাও। আমার মনে হয় এতে তোমাদের খুব উপকার হবে এবং আশা করছি এই ভিডিওটি থেকে যদি তোমাদের সামান্যতম উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধুবান্ধবের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না এবং লাইক এবং কমেন্ট করতেও কিন্তু ভুলো না। তাহলে এরকমই পঞ্চম মক টেস্টে তোমাদের সাথে দেখা হবে। আজকে এখানেই শেষ করছি। পড়াশোনায় থাকো, লক্ষ্যে থাকো। ধন্যবাদ।